নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি আমার ছোট্ট ছাদ বাগানে গতকাল ব্যালকনি শেয়ার করেছিলাম এবং আমার ঘরের যে বক্স জানলা সেগুলো শেয়ার করেছিলাম, কারণ আমি প্রত্যেকটা জায়গায় গাছ বসাতে ভালোবাসি আর গাছ রাখতে ভালোবাসি আর কি, বিশেষ করে গাছের যে কোনো জিনিস। আজকে দেখুন একটা নতুন গাছ থেকে আমি ভেন্ডি পারবো। এই ভেন্ডিটা বড্ড উঁচু হয়ে গেছে গাছে, গাছগুলো আমার থেকে অনেকটা বড় হয়ে গেছে। এই যে পেরে নিলাম, বড্ড বড় হয়ে গেছে গাছগুলো। এতটা বড় হবে আমি ভাবতেও পারিনি। এই সব গাছগুলো গ্রাউন্ডে বসালে সবচেয়ে ভালো হতো, কিন্তু আরও একটি হয়েছে, ওই যে এই গাছটায় হয়েছে, কিন্তু সেটাকে আমি পারবো কি করে জানি না। দেখি এই গাছটাতেও হয়েছে, দেখছি একটা পেরেছি আর একটা পারতে হবে, সেটা পেরে নি। এই দেখুন, এই দেখুন দুখানা, আরও একটা পারবো। এই রকমভাবেই কিন্তু আমি ভেন্ডি কালেকশন করে রাখি। দু তিন দিনের হলে তখন আমি এখানে এখানে বড় হয়নি, পারার দরকার নেই। আর এইভাবেই কিন্তু আমি কালেকশন করি আমার ঘরে ভেন্ডিটা আর কি। দুটো দুটো করে যদি আমি জমিয়ে ফেলতে পারি, এই তিন চার দিনে অনেকগুলো হয়ে যায়। আরও তো গাছ আছে, সেখানেও হয়। এই যে দেখুন এখানে ভেন্ডি গাছটা, এটা সবচেয়ে পুরনো গাছ, এগুলো আরও আছে। এই যে দেখুন এখানে আছে, এই যে এরম তো ভেন্ডি গাছ আরও ওপরের ছাদ বাগানেও আছে, মানে চারতলার, এটা তো তিনতলার ছাদ বাগান, চারতলার ছাদ বাগানেও এরকম ভেন্ডি গাছ আছে। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের হয়তো খুব ভালো লাগবে। অনেকেই আমার প্রশ্ন করছেন না যে শীতকালের সবজির বীজ কখন বসাবেন, এখন বসান। আমি বসাবো, তবে সব রকম সবজির বীজ কিন্তু এই সময় বসালে হবে না। আপনাকে বসাতে হবে কিছু সবজির বীজ বেছে বেছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই কি কি সবজির বীজটা আমি এখন বসাচ্ছি এবং পটিং মিডিয়াটা শেয়ার করব। পটিং মিডিয়াটা এই সময় খুব মানে দেখে শুনে শেয়ার করা মানে তৈরি করা উচিত, কারণ এই যে বর্ষাকাল, এই সময় ফাঙ্গাস লাগে খুব বেশি। তাই আমি ঠিক করেছি ভালো মানে যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য পটিং মিক্সটা একটু সুন্দর করে তৈরি করব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে নিয়ে নিয়েছি জিনিসপত্র। প্রথমে ঢেঁড়সগুলোকে রাখি। এখানে যে জিনিসপত্র নিয়েছি দেখুন, আপনাদের শেয়ার করি। এর ভেতর আছে আমার বীজ, খুলে দেখাবো। এইগুলো হচ্ছে বসাবো এতে। আর নিয়েছি বালি, একটু সাফ পাউডার দেব। এখানে রয়েছে নিম খোল, এটা হচ্ছে কোকোপিট। এই দেখুন কোকোপিট, এটা কোকোপিট। আর নিয়েছি এটা আমার তৈরি কিচেন কম্পোস্ট, এটা চালা যে কিচেন কম্পোস্টটা আমি তো এখন না চেলেও ব্যবহার করি, আর এটা চালা। এবার তাহলে এই কোকোপিট, নিমখোল, বালি আর কিচেন কম্পোস্ট এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। খুব সহজ, এগুলো মিশিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু অন্য জায়গায় এসেছি, ওই জায়গা থেকে। আর এই যে মেশাতে গিয়ে এই যে চুলের মতো একটু মোটা মোটা অংশ পেয়েছি, এইগুলো আমি এই গ্লাসের একদম তলার দিকে দেব। এগুলো একটু সরিয়ে রাখি, মেশাতে আমার সুবিধা হবে তাহলে। এই যে দেখুন, আর একটু ফাঙ্গিসাইড ব্যবহার করব। আমি সাপ ব্যবহার করছি, আপনারাও সাপ থাকলে সাপ ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। একটু সাপ ব্যবহার করছি আমি। তাহলে সাফ এবং নিমখোল আমি কিন্তু দুটোই ব্যবহার করলাম, যাতে আমার গাছে মানে বীজে যে চারাগুলো উঠবে তাতে ফাঙ্গাস না ধরে, এই জন্য একটু সাবধানে মানে হলাম আর কি। এই সাবধানটা সবাইকেই হওয়া দরকার আছে। এই যে দেখুন, এইভাবে আমি পটিং মিক্সটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে গ্লাসে আমি একটু বড় বড় যে এই যে কোকোপিটগুলো আছে না, সেগুলো তুলে তুলে রাখছি। আমি প্রত্যেকটা কোকোপিটের এই গ্লাসের তলায় ওই বড় কোকোপিটের যে মানে কি বলবো ছিবড়ে টাইপের যেটা আছে সেগুলো আমি দেব। এবার দেখুন দেখাবো কি কি বীজ আমি বসাবো। এই সময় আপনারা কি কি বীজ বসাতে পারেন। আমি যা যা বসাই তাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এর ভেতর ফুলকপির বীজ বসিয়েছিলাম, ওঠেনি, তাই আমি বলবো না যে কারোকে ফুলকপির বীজ বসাতে। আমি চেষ্টা করেছিলাম, হয়নি, তাই আর আমি আরেকবার চেষ্টা করিনি। দুবার চেষ্টা করেছিলাম, যদি সাকসেস হতাম যদি সাকসেস হতাম আমি কিন্তু তাহলে আপনাদের সঙ্গে আবার শেয়ার করতাম যে ফুলকপির গাছ আপনারা এখন বসাতে পারেন। ফুলকপির গাছ নয় কিন্তু, চারা যদি পান তো তাহলে খুবই ভালো, চারা নয় বীজ। আমি ফুলকপির বীজ বসিয়েছিলাম। চলুন আপনাদের আজকে দেখাবো এর ভেতর আমি কি বীজ নিয়ে এসেছি এবং খুলে নিই। এই দেখুন নিয়ে এসেছি, এইগুলো আমার আগের বছরের বিনসের দানা। আগের বছরে বিনস পেকে গেছিল, সেই বিনসের দানা রেখেছিলাম। এইখানে শিমের দানা রেখেছিলাম। এইখানে একটা শিমের দানা আছে, একরকম শিমের। এটা, এইটা কিংবা এইটা সব কিন্তু শিম আলাদা। এখানেও আছে একটু শিমের দানা, মানে বিভিন্ন শিমের দানা বিভিন্ন সময় সংগ্রহ করা আছে এখানে। সেই শিমের দানাগুলো আজকে বসাবো।
এই যে দেখুন, এখানে একরকম শিমের দানা আছে, এটাই একরকম আছে, এইটার ভেতর আবার একরকম আছে। দাঁড়ান ঢালি। এই যে দেখুন কালো রঙের এই শিমের দানাটা আছে, এই যে দেখুন এটা একদম কালো, এখানে আমি রাখছি। এটা লাল রঙের, এগুলো একদম গাছ থেকে তুলে তুলে রাখা। এটাও তাই, এগুলো আমার সব গাছের, এগুলো শিমের গাছের বীজ এই দুটো। আর এটা হচ্ছে বিনসের দানা, যে বিনস মানে আমাদের শীতকালে হয় সেই বিনসের দানা। এবার আমি প্রথমে গ্লাসে এই পটিং মিক্সটা ভরে নেব, ভরে নিয়ে দানা বসাবো। চলুন শেয়ার করি। এই দেখুন প্রত্যেকটা গ্লাসের ভেতর আমি ওই যে একটু বড় যে এই যে এইগুলো কোকোপিটের এই অংশগুলো ভরে নিয়েছি, প্রত্যেকটা গ্লাসেই ভরেছি। এবার পটিং মিক্সটা ভরবো। খুব সুন্দর হাওয়া হচ্ছে আর আমার গ্লাসগুলো উড়ে চলে যাচ্ছে। দাঁড়ান ভরে নিই। বৃষ্টি আসছে, খুব মেঘ করেছে, আর এর ভেতরে আমি বীজ বসাচ্ছি। আচ্ছা, এই দেখুন সব কটাকে আমি ভরে নিয়েছি। আর একটু পটিং মিক্স রয়েছে, আরও একটু আমার গ্লাস লাগবে। যে কটা যেভাবে এনেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই দেখুন দুটো করে দানা দেব, যে কোনো বীজ আমি দুটো করেই বসাই, খুব বেশি ভেতরে দেওয়ার দরকার নেই। এই যে দুটো করে দানা আমি দিচ্ছি, দেখুন একটু ওর উপর দিয়ে না হয় কোকোপিট দিয়ে দেবো। প্রত্যেকটা জায়গা থেকেই দুটো করে দানা নেব। এই যে এবার এটাকে আমি একটু ঢালবো, না ঢাললে বার করা যাচ্ছে না। এই দেখুন এখানেও দুটো শিম দানা এনেছি। এই শিম দানাটা আমার হচ্ছে নিজের গাছের, মানে গত বছরের যে গাছ হয়েছিল তার থেকে। আর দুটো বিনসের দানা আমি, আর এখান থেকে দুটো বিনসের দানা এখন আপনাদের সামনে বসাচ্ছি। আরও কটা বসাবো, যতখানি পটিং মিক্স আছে গ্লাস জোগাড় করে আনি আর এরমভাবে বসাবো। আর এর ওপর দেবো একটু একটু করে জল। এটাই হচ্ছে আমার গাছ বসানোর টেকনিক। আর একটা কথা, এগুলো কিন্তু আমি ছাদে রাখবো না। আমি কিন্তু এখন আছি দেখুন তেতলার ছাদে, বুঝতেই পারছেন তেতলার ছাদে আছি, কিন্তু ছাদে রাখবো না। ছাদে কারণ রাখবো না, এখন বৃষ্টি আসছে, আর যত বেশি জল পাবে এদের ভেতর ফাঙ্গাস হওয়ার প্রবণতাও বেশি হয়ে যায়। যেমন আমার লাউ গাছটা নষ্ট হয়ে গেছে, দেখাই। এই দেখুন এখানে লাউ গাছটা ছিল, দেখুন লাউ গাছ কিন্তু দেখতে পাচ্ছেন না। এটা আমি আপনাদের নিয়েই করেছিলাম, লাউ গাছ সব গলে গেছে আর কি, গোড়া গলে গেছে। যাই হোক, আমাদের কথ্য ভাষায় আমি বলছি, গোড়াটাই গলে গেছে। আর এখন আমি এইগুলো দিয়ে আরেকটু করে দেবো, একটু জল দেবো। এটাই হচ্ছে আমার গাছ বসানোর টেকনিক। এবং এখান থেকে আমি চেষ্টা করি আলাদা করে সব কিছু চাপা দিয়ে দিচ্ছি আমি, দেখুন, আর একটু পটিং মিক্স দিয়ে। আর আমি কিন্তু এইভাবেই গাছ বসাই, আপনারা দেখেছেন, সে গরমকালে হোক, বর্ষাকালে হোক, শীতকালে হোক। আমি যদি কপির চারাও আনি, কপির চারাও কিন্তু এইসব গ্লাসে আমি বড় করে নিই, তারপর তিন ইঞ্চির টবে কিংবা পাঁচ ইঞ্চির টবে আরও বড় করে নিই। তারপর কিন্তু আমি মূল যে গাছের জায়গাটা, গ্রো ব্যাগ হোক কিংবা টব হোক, যেখানে দিই সেখানে দিই। এইভাবেই কিন্তু আমি গাছ করি, আপনারা করে দেখতে পারেন আমার মতো করে, তাতে গাছ ভালো থাকে। যদিও এখন যা বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হলে তো থামতে চাইছে না, ওই বৃষ্টিতে গাছ ভালো রাখা খুব মুশকিল। মানে এইসব বীজের মানে বীজগুলো যে আমরা তৈরি করছি, এর গাছ তৈরি করে রাখা খুব মুশকিল, তবুও চেষ্টা তো করতে হবে আমাদের। এইটা হচ্ছে শীতের বীজ। আমি শীতের বীজ এই মুহূর্তে শিম এবং বিনস এই দুটো দানা বসিয়েছি, আর কোনো গাছ এখন এই মুহূর্তে বসাবো না। বৃষ্টিটা আস্তে আস্তে কমতে দিই, তারপর আমি গাছ বসাবো। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কত মানে ধৈর্য ধরে রাখতে হয় গাছ বসাতে গেলে। আমাদের ঠিকমতো ভাবতে হয় যে গাছটা আমি কি করে ভালো রাখবো, মানে গাছটা যাতে আমার ফাঙ্গাস না ধরে, এগুলো করব, এগুলো কিন্তু দেখতে হয়। আমার কিন্তু গাছ ঠিকই আছে সব দিক দিয়ে। যাই হোক, আমার বরবটি গাছটা একটু দেখাই। দেখুন কি সুন্দর হয়েছে, তাই না? খুব সুন্দর হয়েছে। ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। এবার আমি নিচে নামবো, কারণ ভিজে লাভ নেই। আর আমার এই গাছের জায়গাগুলোতেও আমি বৃষ্টির জল লাগতে দেব না। আর আজকে গাছে আমি এখনো জল দিইনি। দেখুন গাছের গোড়া কিন্তু শুকনো। এই যে বৃষ্টিটা হবে এর জন্যই অপেক্ষা করছিলাম, গাছে জল দেব না। আর যেগুলো বসালাম তাতে কিন্তু জল দিয়ে দিতে হবে এরপর।